হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকে গীতাতে ভগবানের একটা ভগবানের ভগবানের নিজের মুখে বলা শ্লোক যে বৈষ্ণবের আচরণ কেমন হবে, কি কি লক্ষণ হবে। ভগবান নিজের মুখে বলছেন যে আমার ভক্তেরা, ভগবান নিজের মুখে গীতাতে বলেছেন আমার ভক্তরা হবে মহাজ্ঞানী পণ্ডিত, তারা যা যে কোনো হবে না। অন্যান্য দেবতাদের যেমন ভক্ত আছে, যেমন শিবের ভক্ত আছে, তান্ত্রিকেরা আছে যারা কালী ভক্ত, আরও কত রকম ভক্ত আছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি বলছেন যে আমার ভক্ত যারা বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণব বা যারা শুদ্ধ বৈষ্ণব, তারা হবে পণ্ডিত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি। হ্যাঁ, এবং তারা তাদের এক অপূর্ব বিনয় সম্পন্ন ভাব তাদের শরীরে থাকবে। এই কথাটা ভগবান শ্রীকৃষ্ণ কর্ম সন্ন্যাস যোগে বলেছেন। কি বলেছেন? যে বিদ্যা বিনয়ে সম্পন্ন ব্রাহ্মণ গোবি হস্তিনী শুনিচ এব সপাকে চ পণ্ডিত সমদর্শিনং। অর্থাৎ বিদ্যা বিনয়ে সম্পন্নে ব্রাহ্মণে গোপী হস্তিনী, সমদর্শিনী হয়ে যে জ্ঞানের প্রভাবে বিদ্যা বিনয়ী সম্পন্ন ব্রাহ্মণেরা ব্রাহ্মণ বা গবে, হস্তি বা কুকুর সে নিচ বা চণ্ডাল, সমদর্শিনী জ্ঞান দেখে সবাই সমান। ভগবান বলছেন যে আমার যারা ভক্ত, অনুবাদ কি না জ্ঞানবান পণ্ডিত পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন, যারা বৈষ্ণব তারা হবে জ্ঞানবান পণ্ডিত এবং তাদের শরীরে কি থাকবে না বিনয় সম্পন্ন এবং বিদ্যা, বিদ্যায় তাদের শরীর ভরপুর থাকবে। তাদের আচরণ কেমন হবে না ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর, চণ্ডাল সকলের প্রতি সমদর্শিনী। মানে ভগবান বলতে চাইছেন যে আমার ভক্ত যারা বৈষ্ণব তাদের কাছে কে ব্রাহ্মণ, কে চণ্ডাল, হ্যাঁ কে তাদের এবং পশুকুলের মধ্যে পক্ষীকুলের মধ্যে সবাইকে সে সমানভাবে দেখবে। হুম তা কারণ কি, ভগবান কি কারণে বলেছেন এই কথাটা? না ভগবান বলছেন যে আমার ভক্তরা প্রত্যেকে জানে যে প্রত্যেকের জীবের স্বরূপ হচ্ছে চিন্ময় আত্মা। সে কুকুর, বিড়াল, ছাগল, মুরগি, ভেড়া, ব্রাহ্মণ, চণ্ডাল, প্রত্যেকের জীব আত্মা হচ্ছে চিন্ময় আত্মা। ভগবান শ্রীকৃষ্ণর এরা হচ্ছে অনু অংশ। আমরা যেমন প্রত্যেকে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অনু, প্রত্যেকের জীবে প্রত্যেক জীবের হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে বিরাজ করেন এবং জীবাত্মা হচ্ছে পরমাত্মার উভয় চিন্ময়, ফলে গুণগতভাবে এক।
ঠিক যেমন সোনার আংটি সোনার খনির সঙ্গে গুণগতভাবে এক, কিন্তু জীব ক্ষুদ্র অণু আর ভগবান হচ্ছে অনন্ত বিভু। সোনার আংটি এবং সোনার খনির সোনা একই। হুম, যেমন পাকা সোনা গহনা সোনা, পাকা সোনা পাকা সোনার দাম বেশি, গহনা সোনার দামটা কম। তো সেই রকম খনি থেকে যে সোনাটা উঠছে হাতের সোনা সেম পরিমাণ। তো সেরকম ভগবান বলছেন যে আমার জীবাত্মারা হচ্ছে অণু, আর ভগবান বলছেন যে আমি হচ্ছে অনন্ত বিভু। হ্যাঁ, তাই পরিমাণগতভাবে এক, কিন্তু আবার ভগবানের সঙ্গে আমাদের তফাৎ আছে, ভিন্নতা আছে। না, যেমন আরেকটা উদাহরণ দেওয়া যায়, জড়দেহে একটি পোশাকের মাধ্যমে জড় পদার্থ দিয়ে তৈরি, পোশাকটা জড় পদার্থ দিয়ে তৈরি, সাদা কোট হতে পারে, কালো কোট হতে পারে, একই কোট আমরা পরে থাকি। সেরকম আমাদের প্রতিটা দেহ চিন্ময় দেহ, প্রতিটা দেহের মধ্যে চিন্ময় আত্মা আছে, কিন্তু দেহের কোটটা আলাদা। কেউ ব্রাহ্মণ আছে, কেউ চণ্ডাল আছে, কেউ গাভী, কেউ হস্তি, কেউ ছাগল, কেউ কুকুর, কেউ ভেড়া। তো ভগবান বলতে চাইছেন যে আমার যারা ভক্ত তাদের কাছে এরা সবাই সমান। কে ব্রাহ্মণ, কে চণ্ডাল, কে ছাগল, কে মুরগি, ভেড়া, তার কাছে সবার সমান। কারণ আমার ভক্তরা জানে যে প্রত্যেকের হৃদয়ের মধ্যে জীবাত্মা আছে, পরমাত্মা রূপে আমি বিরাজ করি। সুতরাং আমার ভক্তরা ওই জন্য কোনো জীব হত্যা করে না। হ্যাঁ, এবং তার কাছে সমস্ত জীব তার কাছে সমান। হ্যাঁ, সুতরাং আমাদের কাছে কে আমেরিকান, কে রাশিয়ান, হ্যাঁ, সেটা আমাদের বৈষ্ণবের কাছে কোনো ফ্যাক্টর নয়, কেন সবাই ভগবানের ভক্ত। হ্যাঁ, এবং তারা সকলের মধ্যে রয়েছে চিন্ময় কণিকা জীবাত্মা, আর প্রত্যেক জীবের অন্তরে পরমাত্মা পরমাত্মা রূপে বিরাজিত রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। এইভাবে ভগবত তত্ত্ব ব্যক্তি সকল জীবের প্রতি যথার্থ সমদৃষ্টি এবং ভালোবাসা লাভ করে। যিনি উপলব্ধি অর্জন করেন তিনি সম্পূর্ণভাবে মানসিক স্থিরতা লাভ করেন। হুম, তা ভগবান বলছেন যে আমার এই ভক্তরা সম্পূর্ণরূপে মানসিক স্থিরতা লাভ করেন, কারণ তাদের কাছে কোনো কোনো জীবের সঙ্গে তাদের জীবের কোনো পার্থক্য তাদের কাছে নেই। সুখ বা দুঃখ তারা মানসিক সাম্য বিঘ্ন ঘটে না। আমার ভক্তদের সুখে দুঃখে কোনো মানসিক মানসিক সাম্য বিঘ্ন ঘটে না। ভগবান যেমন রাগ দ্বেষ শূন্য নিস তেমনি রাগ দ্বেষ শূন্য এবং জীবাত্মা মুক্ত হয়ে দেহান্তরে ভগবত ধামে যাবার যোগ্যতা অর্জন করে। এখানে ভগবান বলছেন যে আমার ভক্তরা প্রত্যেক জীবের সমদর্শনী সমদর্শন করে, তাদের মধ্যে কোনো ডিফারেন্স দেখতে পায় না। হ্যাঁ, সুতরাং আমার ভক্তরা সবাই আমার ভগবত ধাম লাভ করবে একটা যোগ্যতার কারণে। হ্যাঁ, কারণ আমার ভক্তের কাছে সবাই সমান। হ্যাঁ, এটা ভগবান নিজের মুখে বলেছেন। হ্যাঁ, সুতরাং আমাদের প্রত্যেকের উচিত এই পৃথিবীতে যত জীব আছে প্রত্যেককে সমান চোখে দেখা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।